77,000 নিলেন দর্শক। আসছেন গোবর কথা না, কটা নিয়ে আসছিলেন?
খবর করতো না। আনছিলাম তিনটা, একটা।
তিনটা। বেচা কিনা হয়েছে?
চারটে আনছি,
চারটা। একটা বেচতে পারেন নাই?
একটা বেচছি ভাই।
একটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আজ 2 অক্টোবর 2024 সাল। আমরা দেখানোর চেষ্টা করব উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে বিশেষ করে সেগুলোই, এবং দেশাল জাতের যে গাভীগুলো রয়েছে আজকের বাজার দরটা জানানোর চেষ্টা করব। সবাই আশা করছি ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে দেখবেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট করে। বিশেষ করে সম্ভবত দামাদামি চলছে, এটা অনেক গরু আমদানি রয়েছে দর্শক, দামাদামি চলছে এটা এখনো। চামড়া দেখতেছে লুজ কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালাই ভালো আছে।
দামাদামি হইলো মনে হইতেছে। এলা এটা গরু এরকম করতেছে আজকে,
খুব ভালো না রে ভাই, বাজারে হাল ভালো না, অত্যাধিক খারাপ।
বাজার খারাপ। কয়টা গাভী গরু কয়টা আনছিলেন?
গাবি একটা আনছি, একটা তো বেচতে পারি নাই।
একটা বেচতে পারেন নাই।
জি বাচ্চা ওই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চাটা, হ্যাঁ ছোটটা,
বাচ্চাটা কোনটা এটার সাথে? ওই ছোটটা না মাঝখানের? কত বলে কাস্টমার?
72 73।
72 73 না? দুধ কয়টা দিবে
জি দেড়টা বেগুলাই দেড়টা খোলাই তাহলে দেড়টা দেড়টা।
রেগুলার? দেড়টা আর কি। যাক, ভালো ইনফরমেশন দেন আপনারা, অনেকে কমেন্ট করে, আর যারা খারাপ দেয় তারা তাদের মানুষ কমেন্ট খারাপ করে, বাস্তব এটাই। যাই হোক, দেখেন বাজার তো আছে এখনো, বাজার একটু ড্যাম আর কি। আচ্ছা যাই হোক, বাজার ড্যাম, বেচা কিনা একটু ড্যাম আর কি, বিশেষ করে 72 73 দাম উঠছে আর কি। এটা কিনছেন কত দিয়া? 35,000। শুধু গাবি না? 35,000 টাকা শুধু গাবি নিলেন। কাকা আপনারটা কত হয়েছে? 77। 77,000 নিলেন দর্শক বরমী বাজার হাট থেকে।
বাছুরটা আনুন এদিকে।
তো যাই হোক, আমি বাছুরটা দেখাই একটু। এটা হচ্ছে বাছুরটা শাহিওয়াল জাতের, হ্যাঁ খুব সুন্দর কালার বাছুর দর্শক। বরমী বাজার হাটে নিয়ে আসছেন শাহিওয়াল জাতের বাচ্চা। এটা অল্প কয়দিনের না? মাত্র অল্প কয়দিনের। যারা বরমী বাজার হাট থেকে বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন, আজকের বাজার কিন্তু মোটামুটি ড্যাম যাচ্ছে আর কি। ড্যাম না? যাক, যারা আমাকে কমেন্ট করেন বিশেষ করে যে ভাই যে সময় বাজার কম থাকে ভিডিও দিবেন বেশি বেশি, কিন্তু আসলে সময় উপযোগী হয় না, এই জন্য দেওয়া হয় না বিশেষ করে। তো এই হচ্ছে বাচ্চারা, খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা, ষাঁড় না?
ষাঁড় বাচ্চা দর্শক, ঠিক আছে। আমরা দেখছি আর অনেক গরু রয়েছে, দেখি একটু একটু করে আইডিয়া দিব আপনাদেরকে, দাম জানানোর চেষ্টা করব। থাকেন, হ্যাঁ দেখেন, আল্লাহ ভরসা। কত হয়েছে আপনাদের এটা কিনছেন? বেচা কিনে হয় নাই দর্শক। আমরা দেখি এই পাশে অনেক গরু রয়েছে এখনো, সুন্দর সুন্দর গরু রয়েছে, এই পাশে গরু রয়েছে। আপনার গরুটা তো একবারে লাল কালারের মধ্যে না? বাচ্চা কোনটা এটার সাথে?
হার বাচ্চা।
এটা না?
হ্যাঁ,
খুবই সুন্দর। কয়দিনের? অল্প মনে হইতেছে, মাত্র 6 দিন না?
6 দিন। হ্যাঁ,
কত চাইলেন আজকের বাজারে এটা?
আচ্ছা চাইছি 70, পরে কাইটা দিছি 65,000।
65।
হ্যাঁ, 60 কয়।
60 কয়, তাতে কি লস হয়ে যায়?
লস হয় কিনা তো 60-এর একটু উপরে লোয়া।
60-এর উপরে একটু লওয়া না? লাভ না হলে তো আর বেতন যাইতো না, কিছু তো থাকতে হইব, ঠিক না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাজার না বেশি আর অন্য বাজার আছে।
অন্য বাজারে বেচবেন, এটাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
দুধ কটা দিবে? দুধ
দুধ আছে 1.5 কেজি, 1.25 কেজি।
1.5 কেজি 1.25 কেজি। আচ্ছা, অরিজিনাল দেশি এটা একবারে।
হ্যাঁ হ্যাঁ, ক্রসিং আছে।
ক্রসিং আছে?
হ্যাঁ, এই যে ক্রসিং না, গছ নাই তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ক্রসিং বলতে এটা কি আপনার দেশি?
হ্যাঁ হ্যাঁ, বাংলা ক্রস আছে।
হ্যাঁ, মানে গরু চেনার একটা উপায় হচ্ছে ক্রসিং থাকতে হইব।
হ্যাঁ,
এটাও আসলে বড় একটা বিষয়, অনেকে জানে না কিন্তু ক্রসিং আছে, ঠিক আছে।
ওই দেন ক্রসিং।
বাচ্চাটা ষাঁড় না?
হ্যাঁ, সার বাচ্চা।
বাচ্চাটা হচ্ছে ষাঁড়, অল্প কয়েকদিনের দর্শক, খুবই সুন্দর কালারের কিন্তু, অল্প কয়েকদিনের। একটা আনছিলেন ভাইজান?
না, আর আনছিলাম বেচি, আর দুইটা বেচি।
কয়টা? দুটো বিক্রি করে ফেলছেন। ওগুলা কি লাভ হয়েছে মোটামুটি?
অল্প অল্প, বাজার তো ভালো না, অন্তত দেশে না হরতাল রবিবার না কি কবার হরতাল চলতেছে না,
বাজার খারাপ না? হরতাল চলতেছে মনে হয়, হরতাল তেমনটা না আর কি।
না থাকলো
শ্রমিকরা আর কি গার্মেন্টস এর গন্ডগোল করতেছে।
শ্রমিক করা মানে কোনো বাইরের ব্যাপারই নাই, এলাকার গৃহস্থ না আসে না, আসে না।
মানে আসতে পারেন আর কি, যাতায়াত ব্যবস্থা খারাপ।
টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে ভাই, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, কথা বলতে রাস্তাঘাট খারাপ ভালো না।
হ্যাঁ, ব্যবসা স্যাপার আছে, নিরাপদ না হলে তো আসা যাওয়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে যাতায়াত নিরাপদ থাকতে হইব।
হ্যাঁ, কারণ সরকার নেই, দেশ সরকার নিরাপত্তা নাই, পরে দেশের লোকের নিরাপত্তা কি বলবো? বাঙালি আমার কিভাবে নিরাপত্তা আছে?
এখন খুবই খারাপ অবস্থা দেশের, কেউরই নিরাপত্তা নাই, যে যেমনি পাচ্ছে এমনি লুট করে খাইতেছে, ঠিক আছে না কথা?
হ্যাঁ না ভাই, ওটা কিনলেই লস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তারপরেও চলতে হইব। থাকেন, হ্যাঁ দেখাই আমি। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে রয়েছে বাজারে, দাম কিছুটা কম রয়েছে বিশেষ করে আমি যতটুকু জানতে পারতেছি। এই পাশে গরু রয়েছে, মোটামুটি বেশি দুধের গরু রয়েছে। এই পাশে এই যে আমার কাকা রয়েছে, আমি তো কাকারে প্রায়ই দেখাই দর্শক। যাই হোক, দেখছি এই পাশে এই গরুগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে বড় গরুটার প্রতি আমার একটা আকর্ষণ জাগছে না, এটা একটু বড় টাইপের গরু। দেখি আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন ভাইজান?
ভালো।
কোথা থেকে আসছেন?
খবর করতো না।
খবর কথা না, না কটা নিয়ে আসছিলেন?
আনছিলাম তিনটা, একটা
তিনটা। বেচা কিনা হয়েছে?
একটা। বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম
বাজার ড্যাম না?
অনেকটা।
আচ্ছা, এটা তো বড় বড়, এই বাচ্চাটা কি এটাই?
এটা হচ্ছে
ও, এটার সাথে এটা না? তো গাভীটা কতটুকু দুধ দিবে?
3 কেজি।
3 কেজি না? 3 কেজি পাবে?
3 কেজি পাবো।
অনেকে তো বলে বেশি কম পায়, কমেন্ট করে আর কি।
তিনটাই দেবো। সিন্ধি গাই না, 3 কেজি দুধ দেবো।
সিন্ধি 3 কেজি দিবে না? কত চাইছেন আজকের বাজারে?
দাম চাইছি 90,
90 না? তাতে বলে কেমন?
70, 75।
70-75। মোটামুটি বড় সাইজের গাভী দর্শক, ক্রস গাভী এটা আর কি। অরিজিনাল দেশীয় না এটা, না সিন্ধি আর কি।
সিন্ধি।
খুবই সুন্দর কালারের ভিতরে, হ্যাঁ, দেখার মতো একটা গাভী। বাছুরটা হচ্ছে এটা। বাছুরটা কি শাহিওয়াল নাকি? বাচ্চাটা হচ্ছে দর্শক শাহিওয়াল, হ্যাঁ, সার একদম খুবই সুন্দর কালারের ভিতরে দর্শক। শাহিওয়াল, নাভিটা কিন্তু বেশ ঝুলানো রয়েছে দর্শক। খুবই সুন্দর একটি গাভী এবং বাছুর। আমরা দেখছি দর্শক এই পাশে অসংখ্য গরু এখনো রয়ে গেছে, বাজারে বেচাকিনি চলছে, অনেক গরু আমদানি হয়েছে আজকের বাজারে। শুনতে তো পেলেন এই ভাই তিনটা নিয়ে আসছিল, তিনটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা রয়ে গেছে ভাইয়ের। তা আমরা দেখি এই পাশে। ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ, দেখেন আল্লাহ ভরসা। আমি দেখি একটু এই পাশ দিয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করব। মোটামুটি সব খারাপ,
অবস্থা খুব খারাপ ভাই,
বাসের মধ্যে বসে রয়েছেন, দাম বলে না, কাস্টমার নাই,
কেউ দামও কনা গরু না, বাজারের অবস্থা খুব না, একদম পানির দাম যাইতাছে গরু।
কি বলেন?
বিরাট বিরাট আমরা ধরা।
কটা নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আইছি চারটা।
একটা বেচার নাই?
না,
খুবই দুঃখের বিষয়। কোথা থেকে আসছিলেন?
আমার কাছেই, বাজারের কাছেই।
বাজার কাছে না?
আমার বাড়ি ত্রিশাল,
আপনি 30 সাল থেকে আসছেন?
আমি ত্রিশাল থেকে আসছি।
কটা নিয়ে এসছেন?
4টে আনছি,
চারটা। একটা বেচতে পারেন নাই?
একটা বেচছি ভাই,
একটা বিক্রি করছেন।
একটা বিক্রি করছি।
বাজার ড্যাম আর কি না?
বাজারের অবস্থা খুব খারাপ।
বাজার একবারে ড্যাম, 5,000 6,000 নাই হয় গরু বাজার।
এক এক গরুর প্রতি লস হচ্ছে আর কি। তো আজকের বাজারে দর্শক যারা আসতে চাইছিলেন, গত হাটেও কিন্তু ভিডিও দিয়েছি আমি, বৃষ্টির কারণে একটু কম দেওয়া হয়েছিল। তো আজকের বাজারটা কিন্তু একদমই ড্যাম যাচ্ছে। আজকে লাভবান হয়তো গরু কিনা যারা কিনতো না,
জি জি, আজকে অবশ্যই লাভবান।
হ্যাঁ
অবশ্যই লাভবান না। যাই হোক, একটু আইডিয়া দিয়ে দেন আমাদেরকে, অনেক দর্শক রয়েছে আমাদের। আপনার তো এই দুইটা না?
হ্যাঁ, এটা
এটা এটা এটা কতটুকু দুধের?
এটা 1 কেজি
1 কেজি না? কত চাইছিলেন? কত চাইছিলেন?
চাইছে 80।
80।
হ্যাঁ, আর বাচ্চা।
বাচ্চাটা কোনটা? সার না?
হ্যাঁ,
দেশি তো, দেশি তো না?
দেশি দেশি।
আচ্ছা, 80,000 টাকা হচ্ছে চাওয়া দাম আপনার। তাতে কাস্টমার কেমন বলছিল?
কাস্টমার 70।
70। আপনার টার্গেট কি 80-র মধ্যে ছিল নাকি এরকমই?
আমার 10,000 নাই।
গরুপতি লস।
হ্যাঁ,
যাই হোক, লাভ লস মিলে ব্যবসা, শুধু যে লাভ হবে এমন কোনো কথা নাই কিন্তু।
হ্যাঁ বাপ লাভ না না
ভাই কোনটা কোন ঠিক আছে না?
না, ঠিক আছে।
আমি যে ব্যবসা করি আমার মাঝে মাঝে লস হয়, আবার লাভের অংশটাই বেশি থাকে।
লাভ হয় লস হয় দুটোটাই হয়।
হ্যাঁ,
গরু যাই যে আনছো।
বাইরের তো বললেন এনে বাড়ি, এনে কোন জায়গায় বাসা? বর্মিতেই, বর্ণল।
বর্ণল।
আচ্ছা ঠিক আছে, ভাই হচ্ছে বর্মির মানুষ, বর্ণলের মানুষ।
কি ওরম ভাই, জীবন যাইতাছে আর আইতাছে না দাদা, জীবন যাইতাছে আর আইতাছে।
জীবন যাইতেছে আইতাছে, হয়তোবা এখন কোনো লাভ হবে না, কিন্তু
যত টাকা গরু কিনা সেইটা টাকা দাম কনা
অর্ধেক।
ভিডিও করলে আপনাদের লাভ অবশ্যই আছে।
অবশ্যই আছে
যদি মানুষ কমেন্ট না করতো আমি এখানে আসতাম না। এখন আমার ব্যবসা আছে নিজের, আমি 1.5 বছর ধরে ভিডিও তৈরি করি, 10টা টাকাও এখন পর্যন্ত পাই নাই।
না, জি
তাইলে আল্লাহ বুঝেন এটা নেশার মতো একটা কাজ করতেছে।
নেশার মধ্যে, হ্যাঁ
মানুষ কমেন্ট করে বিধায় আমি এখানে আসি, তাহলে আমি আসতাম না, সত্যিকার কথা যেটা।
ঠিক আছে,
ঠিক আছে, এখন বুঝছেন অনেকে ভিডিও করলে বুঝে না।
বুঝতে পারছি। কিন্তু ভাই এই যে সারাদিন পরিশ্রম করে এই যে গরু নিয়ে এলাম, গরু বিক্রি করবার হইতেছি না,
এক এক সময়
বাজারের অবস্থা কোনো কাস্টমার নাই, দেখেন বাজার শূন্য।
করবার আছে।
বাজার একদমই খালি আর কি, বিশেষ করে হাহাকার বাজারে আসলেই। গরু আছে কিন্তু ওরকম ভাবে কাস্টমার নাই, আজকে বাজার খুবই মন্দা। আর যাই হোক, বাজার একটু খারাপ যাবে একটু ভালো যাবে এরকমই। তো ঠিক আছে ভাই, দেখেন রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম যেগুলো গরু বিশেষ করে দেশি এবং শাহিওয়াল সিন্ধি গরুগুলো বিশেষ করে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারে। তো ভিডিওটি আর বড় করবো না দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।